সালার থানায় আবার ৫টা বোম উদ্ধার হলো। সালু গ্রাম পঞ্চায়েতের আলিপুর গ্রামের কালভার্টের নিচে সালার থানার ওসি কাউসার হোসেনের নেতৃত্বে গতকাল যখন ওখানে নাকা চেকিং হচ্ছিল, সেই সময় কালভার্টের নিচে ৫টি বোমা একটা নাইলনের ব্যাগের মধ্যে পাওয়া যায়। আজকে বোম স্কোয়াড টিম এসে ধ্বংস করলো। আমি একটু বলবো ক্যামেরাম্যানকে, এই যে আপনারা দেখছেন এই এতটা খাল, আওয়াজ ছিল রীতিমতো অনেকটা। বোমগুলো ফাটানোর সময় রাস্তা দিয়ে যারা যাতায়াত করছিল, সেই প্রত্যক্ষদর্শী যারা দেখেছে তারা কি বলছে আমরা শুনি। এখানে বোম ফাটলো, শুনলেন আপনি?
হ্যাঁ, দেখলাম, রাস্তায় আস্তে আস্তে দেখলাম কিছুক্ষণ আগে ৫টা বোম এখানে ফাটানো হলো। এই বোমগুলি পাওয়া গেছে আপনার সালু পঞ্চায়েতের আলিপুর গ্রামের একটা কালভার থেকে। সেখানে সালার থানার আমাদের বড়বাবু সেখানে নাকা চেকিং চালাচ্ছিলেন এবং বড়বাবু থাকাকালীনই সেই নাকা চেকিং চলাকালীনই আপনার বোমগুলো উদ্ধার হয়। এই বোমগুলো পাওয়া যাওয়াতে পঞ্চায়েত নির্বাচনের পর থেকেই বোমগুলো পাওয়া যাচ্ছে, কিন্তু বোমগুলো পাওয়া যাওয়াতে আমার ব্যক্তিগতভাবে আমার যা মত, তাতে সালার থানাকে তো ধন্যবাদ দিতেই হয়। কারণ এইভাবে বোম যদি বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে, মানুষ, সাধারণ মানুষ থেকে দেখবেন কাকগ্রামে একটা ঘটনা ঘটেছিল যে পুকুর পাড়ে বোম পড়েছিল, সেখানে খেলাধুলা করতে গিয়ে বাচ্চা ছেলে তাদের ফেটে গিয়ে আঘাত হয়। তা সালার থানাকে অবশ্যই ধন্যবাদ এই ধরনের বোম বাজেয়াপ্ত করার জন্য। আমার নাম সুকান্ত ঘোষ।
শুনলেন এখানে বোমের আওয়াজ?
হ্যাঁ, এখানে যে যাওয়ার সময় শুনলাম ৫টা বোমের আওয়াজ হলো, শুনলাম নাকি ৫টা বোম ফাটানো হয়েছে। তাই এদিক লোকের মুখে শুনলাম নাকি সালু আলোকপুরে এদিকে সালার থানা পুলিশ উদ্ধার করেছে, ওই জন্য সালার থানা পুলিশকে অনেক অসংখ্য ধন্যবাদ।
আপনার বাড়ি কোথায়?
হেঁড়েরা।
আচ্ছা, আপনার নাম কি?
বসির শেখ।
ভোটের আগে থেকেই এই সালার থানায় বারবার বোমা পাওয়া যাচ্ছে, সেই বোমার বিরাম নেই। সালার থানার ৭টি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রাম থেকে বারবার বোম উদ্ধার হচ্ছে। আজকেও সালার থানার পুলিশ ৫টা বোম সালু গ্রাম পঞ্চায়েতের আলিপুর গ্রাম থেকে যখন উদ্ধার করা হয়, সেই বোমগুলো আজকে বোম স্কোয়াড টিম এসে ধ্বংস করলো এই সালারের এই মাঠে। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.